এখানে জুলাই যোদ্ধা মানে অযোধ্যা এই সমস্ত বলে যদি ফেভার হইতে হয় তাহলে তো শেখ হাসিনা ঠিকই করছে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের নাম করে যা খুশি তাই করছে। কথা বলিনি। তাহরিমা জান্নাত সুরভি, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে ব্যাপক তোলপাড়। চাঁদাবাজির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল কয়েকদিন আগে, তারপরে তাকে কারাগারে পাঠানো হয়, এরপরে জামিনের জন্য আদালতে হাজির করা হয়, সেখানে তাকে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে নেওয়ার পর হঠাৎ করে দেখলাম আসিফ নজরুল বললেন যে সুরভির বিষয়টি খোঁজ নিচ্ছি, প্রতিকার পাবেন। সাথে সাথে জামিন হয়ে গেল। কয়েকদিন আগে শায়েস্তাগঞ্জ হবিগঞ্জের থানা জ্বালায় দিছে, এসআই সন্তোষকে পুড়ায় দিছে, এরকম কথা বলে ছাত্রলীগের একজন কর্মীকে বা নেতাকে মুক্তির জন্য চাপ তৈরি করলো মাহাদি। তারপরে ছেড়ে দেওয়া হলো তাকে। তারপর যখন কি খবর প্রকাশ হলো তখন তাকে গ্রেপ্তার করা হলো। পরের দিন আবার তাকে বিষয়টি দেখছি স্বরাষ্ট্র উপদেষ্টা বলল, পরের দিন জামিন দিয়ে দিল। তো এই যে সুরভির জামিন, গ্রেপ্তার, মাহাদির গ্রেপ্তার এবং জামিনের এই ঘটনাগুলো প্রমাণ করে যে আমাদের আইন আদালত পুলিশ কেউ নিরপেক্ষ না, অর্থাৎ সরকারের আঙুলের ইশারায় তারা চলে। সেই যেই ধারা পনেরো বছর আমরা দেখলাম একই ধারায় চলছে। কেনই সুরভিকে নিয়ে এরকম একটা নাটক তৈরি করে একটা মহিমান্বিত একটা রূপে তারে আবির্ভূত করা হলো আমি বুঝলাম না। তার কিছু আচরণ আমি দেখছি বত্রিশ নম্বরের সামনে, এত ছোট মুখে বড় বড় গলায় কথা বলা, এইটা এক ধরনের অধ্যত্ত বা বেয়াদবিও বলা যায়। এই আচরণটা পছন্দ হয়নি। আবার অভিযোগ যাচাই বাছাই না করে তাকে গ্রেপ্তার করা, এটাও সঠিক। আবার যখন কি গ্রেপ্তার করা হয়েছে সেটা আবার চাপের মুখে তার সমস্ত আইনি প্রক্রিয়া থেকে অব্যাহতি দেওয়াটা, সেটাও সঠিক না। এখানে গন্ডগোলটা কোথায়, গোলমালটা কোথায়? কোন ফারুক টাকা না দেওয়ার কারণে তার রিমান্ডে দিছিল, যেই কথা সুরভি বলছে। নারী হিসাবে তো অবশ্যই তাদের প্রতি একটা সহানুভূতি আছে, তারা ভালো করলে, যেমন তাসনিম জারাকে নিয়ে আমি সত্যি প্রাউড ফিল করি যে একটা নারী সে প্রতিবাদী মুখ কিভাবে এনসিপির এইরকম শক্ত অবস্থান ছেড়ে দিয়ে সে চলে আসে, বলছে যে না, যেখানে নারীর অধিকার নেই, যেই জোট বা যেই দলের মানে কাগজে কলমে বা চিন্তায় চেতনায়, সেখানে আমি থাকবো কেন, চলে আসছে, ভালো। আরো অনেকে আসছে। তো সুরভিকে নিয়েও গর্ব করতে পারতাম, কিন্তু যদি তার আগেই তার সোশ্যাল মিডিয়াতে কিছু মানে আচরণ, উদ্ধত্যপূর্ণ আচরণগুলি না দেখতাম। কিন্তু তার মানে এই না, একটা কথা মনে রাখবেন, আমি অনেকের সমালোচনা করি, কিন্তু কেউ যদি অন্যায়ভাবে ভিকটিম হয় তার কিন্তু আবার প্রতিবাদ। তো সুরভির ব্যাপারটা টোটাল ঘটনাটাই আসলে দায় দায়িত্বটা কার, কোন ভুলে নাকি সঠিকভাবেই ছিল, চাপে পড়ে করা হলো, এটা তদন্ত করা দরকার। মাহাদির ওই ঘটনাটা কেন গ্রেপ্তার করা হলো ছাত্রলীগের ওই কর্মীকে, বলা হলো যে সে আগে ছাত্রলীগ ছিল, পরে বৈষম্য বিরোধী, তাহলে কেন তাকে অ্যারেস্ট করা হলো? পুলিশের দোষ কিনা? আর যদি সঠিকভাবে অ্যারেস্ট হয়ে থাকে তাহলে মাহাদি কেন প্রভাব তৈরি করলো? কেন এই কথা বললো যে থানা জ্বালায় দিছি, এএসআই পুড়াই দিছি, জ্বালায় দিছি, এই কথাগুলি কেন বললো? এই কথাগুলি চাপ তৈরি করে কেন ছাড়লো? কেন পরে গ্রেপ্তার করা হলো? কেন তাকে আবার আদালতে পাঠানোর পর পর সাথে সাথে জামিন হয়ে গেল? এগুলি বিদ্যুৎ গতিতে সম্পন্ন হয়। আইন উপদেষ্টা আসিফ নজরুল যেভাবে বলেন যে বিষয়টি দেখছি প্রতিকার পাবে, কই আবু আলম মাহমুদ শহীদ খানের ক্ষেত্রে তো এটা হলো না, মঞ্জুরুল আলম পান্নার ক্ষেত্রে তো এটা হলো না, তারপরে তারই আইন বিভাগের শিক্ষক কার্জনের ক্ষেত্রে তো এরকম হলো না। দেখছি কই তারা তো প্রায় তিন মাস জেল খেটে তাদেরকে বেরোতে হলো। তাহলে আপনি একই দেশে দুই আইন চালু করলেন কেন? আপনার তো কে জুলাই যোদ্ধা কে জুলাই যোদ্ধা না সেটা দেখার কথা না, আপনার দেখার কথা কোনটা আইন মাফিক হচ্ছে কোনটা আইন মাফিক হচ্ছে না। তার মানে আসলে লম্বা লম্বা কথা আমরা যতই বলি না কেন ঘুরে ফিরে কিন্তু আমরা ওই একই। আমার কথা হলো জাস্টিসটা প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে হবে। এখানে জুলাই যোদ্ধা মানে অযোধ্যা এই সমস্ত বলে যদি ফেভার হইতে হয় তাহলে তো শেখ হাসিনা ঠিকই করছে, স্বাধীনতা মুক্তিযুদ্ধের নাম করে যা খুশি তাই করছে, তাহলে সেটা সঠিক। এখন জুলাই যোদ্ধা নামে যা খুশি অন্যায় হলেও সেটাই সঠিক, ভাঙচুর করবে, দাঁড়ায় দাঁড়ায় দেখবে, সেটাই সঠিক। এইভাবে দেশ চলতে পারে না। একটা ভয়ঙ্কর অন্ধকারের দিকে আমরা চলে যাচ্ছি। এটা কি টের পাচ্ছেন আপনারা?
নিজেরা রক্ষা পাবো না। তো সেই জায়গায় দেশ রক্ষার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং আমি বিএনপির যে পরিকল্পিত প্ল্যান আছে সেটা কোনো রাজনৈতিক দলের সেই প্ল্যান নাই। এটা কিন্তু স্বপ্ন দেখানো না, এটা বাস্তবে পরিণত। আমরা আমরা একটা ফ্যামিলি কার্ডের কথা বলেছি যে ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড তোমার প্রশ্ন আসতে পারে যে দিদি আপনার তো ফ্যামিলি কার্ড দেবেন, এই টাকাটা কোত্থেকে আসবে? দেখো, আমরা পঁচিশ কেজি চাল দেব, ওই চাল তো আমার দেশে উৎপাদন হয়, তাহলে আমার দেশে উৎপাদিত খাদ্যশস্যকে আমি আমার অভাব দূর করতে পারবো, খাদ্য সমস্যা দূর করতে পারবো, মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবে এবং কৃষক কি হবে, ন্যায্য মূল্য পাবে, কারণ সরকার সরাসরি তার কাছ থেকে ওই চালটা কিনে, ধানটা কিনে নেবে। বুঝছো ব্যাপারটা? আমরা বলেছি পাঁচ কেজি আলু দেবো ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে, পাঁচ কেজি আলু, ওই আলু কি আমার দেশে উৎপাদন হয় না? তাহলে আমার কৃষক কি ন্যায্য মূল্য পাবে না? তখন এই জিনিসটা অপচয় রোধ হবে। আচ্ছা, আমরা বলেছি দুই কেজি মুসুরির ডাল দেবো, সেটাও কিন্তু আমার দেশে উৎপাদন হয়। যেটা ঘাটতি হবে সেটা আমাদের তো এমনি তো আমদানি করা লাগে, আমরা আমদানি করবো। আমরা দুই কেজি তেল দেবো, তার মধ্যে প্রথমে আমরা সরিষার তেল দেবো, তারপরে ঘাটতি হলে তখন আমরা সয়াবিন তেলটা দেবো এবং আয়োডিনযুক্ত লবণ দেবো। তাহলে এই যে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা আমরা থেকে দেখব, এটা I have, আমাদের প্ল্যান আছে, এটা আমাদের দেশের জিনিস দিয়ে আমরা কিন্তু অনেকে ধরো বলছে কিছু কিছু রাজনৈতিক দল, আপনি যদি আমাদেরকে ভোট দেন, অমুক দলে দেখেছেন তো অমুক দলে দেখেছেন, এবার একটু আমাদেরকে দেখুন বলছে না, তো ওদেরকে তো একাত্তরে তো মানুষ দেখেছে, তাই না? তোমরা ছোট, আমরাও তো, আমারও তো তখন জন্ম হয়নি, তো ওদের তো একাত্তরে আমাদের বয়োজ্যেষ্ঠরা দেখেছে। হ্যাঁ, নতুন করে তো দেখার কোনো কিছু নাই। আরেকজনের উপর ভর করে কিন্তু ক্ষমতায় আসে। এবং যারা জান্নাতের টিকিট বিক্রি করে ধর্মকে মানে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করতে চায়, সেই ব্যাপারে তোমাদেরকে সজাগ থাকতে হবে। ধরো তারা বলছে যে আমরা কর্মঘন্টা কমিয়ে আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা আনবো। তুমি বলো, তুমি যদি একটা নারী হও আর আমি যদি একটা প্রতিষ্ঠানে, আমি নারী, তুমি একটা প্রতিষ্ঠানের মালিক, তোমার প্রতিষ্ঠান চালাতে হবে, আট ঘন্টা বেতন দিতে হবে, সেই কর্মচারীকে তুমি দেবা যে তোমাকে আট ঘন্টা সার্ভিস দিবে, তাই না? আমি সেখানে যেয়ে যদি তোমাকে বলি যে আপনি আমাকে চাকরি দেন, তুমি তখন মহিলা দেখলে বলবে যে না বাবা, ও তো আট ঘন্টা কাজ করে চলে যাবে বাড়ি, তাহলে আমি কেন ওকে চাকরি দেবো? বিষয়টা এরকম না। তার মানে আর আমি আট ঘন্টা চাকরি করবো না পাঁচ ঘন্টা করবো, আমি ঘরে থাকবো না আমি বাইরে থাকবো, সিদ্ধান্ত তো আমি নিব। আমার সিদ্ধান্ত তো কোনো দল, কোনো ব্যক্তি কিংবা কোনো গোষ্ঠী নিতে পারে না। তার মানে নারীদেরকে খুব সূক্ষ্ম কৌশলে ঘরবন্দি করে দিতে চায়। তাহলে এই অর্ধেক জনগোষ্ঠী নারীদেরকে যদি পিছিয়ে ফেলা হয়, রাষ্ট্র কিভাবে এগিয়ে যাবে, সমাজ কিভাবে এগিয়ে যাবে? তো এই জিনিসগুলো আমরা তোমাদের সাথে কেন, কারণ আমাদের তোমাদের সহযোগিতা লাগবে। আমরা এই যে রাজনৈতিক নেতাকর্মী যারা আছে, শুধু তাদের সহযোগিতা দিয়ে কিন্তু এখন আগামীর বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ হবে সবাইকে নিয়ে। আমাদের নেতা তারেক রহমান তিনিও বলেছেন, আমরা আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে আমরা সকল দল মতের মানুষকে নিয়ে আমরা একটা জাতীয় সরকার করব।